আজকে একটি আমি নতুন সবজি নিয়ে আসলাম, ডাটা। এই যে ডাটা, ডাটা আর আলু, ডাটা আর আলু, এই যে চিংড়ি মাছ দিয়ে আমি এটা চচ্চড়ি করব। এই যে সেই জন্যে লাগবে আমার ডাটা আর এই যে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি মাছ, এই যে পেঁয়াজ রসুন, এই যে হলুদ মরিচ সব এক চামচ এক চামচ করে রেখেছি, কাঁচামরিচ, টমেটো, এই যে একটু জিরা আর পেঁয়াজ, এই যে আদা রসুন পেঁয়াজ এক চামচ এক চামচ করে সব মিক্স করে রেখেছি। এখন আমি চুলায় বসাবো। হ্যাঁ, চুলায় এবার পাতিল বসাই দিছি। এখন একটু জিরা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটুখানি বাদামি কালার হবে যখন, তখন আমি মশলাটা ঢেলে দিব। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে। এখন আমি আদা রসুন পেঁয়াজটা দিয়ে দিলাম। আদা অল্প দিয়েছি, এটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটাও ঢেলে দিব। এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। ডাটার তরকারি, নতুন তরকারি, এগুলো সবসময় খাওয়া হয় না। আজকে চিন্তা করলাম একটু ডাটার তরকারি রান্না করি। কালকে শাকটা রান্না করে খেয়েছি, আজকে ডাটাটা চচ্চড়ি করব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা ঢেলে দিব। সবজিটা ঢেলে দেব। সবজিটা ঢেলে দিলাম। চিংড়ি মাছটাও এই যে ভেজে রেখেছি। এখানে একটু সরিষা বাটাও দিয়েছি, এটা দেখাইতে ভুলে গেছি, একটু সরিষা বাটাও দিয়েছি। কালো সরিষা, সাদা সরিষা মিশাইয়া বেটে এখানে অল্প কিছু দিয়ে দিছি ডাটার ভিতরে। নতুন তরকারি নতুনভাবে রান্না করতেছি, আপনারাও রান্না করবেন। ঢাকনাটা উঠিয়ে এখন চিংড়ি মাছটাও একটু ঢেলে দিছি। চিংড়ি মাছটা আগেই একটু ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। একটু এটা দিয়ে একটু কষাইয়া তারপর আমি টমেটো, কাঁচামরিচ দিয়ে দেবো। সরিষাটা বাটাটা দেওয়া খুব সুন্দর একটা কালার আসছে। কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো আর কি। চচ্চড়ি করবো, সেই জন্য বেশি ঝোল দিলাম না। এই যে দুইটা তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন টমেটো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিলাম, সুন্দর করে একটু নেড়ে দিলাম। দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে।
এই যে আমার ডাটার তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, কত সুস্বাদু। এটা রান্না করে আপনারাও খেয়ে দেখবেন, খুবই মজা। শরীরের জন্য এইসব তরকারি অনেক ভালো। আমার এই তরকারিটা যদি আপনাদের ভালো লাগে, এই ডাটার চচ্চড়িটা যদি আপনাদের ভালো ভালো লাগে, তাহলে অনেক করেই লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।